বাবা সাগরে মাছ ধরতেন, তাই দেখে শিশুকাল থেকে মাছ ধরার কাজে লিপ্ত ছিলেন হারুন খলিফা। জীবনের ৩৫টি বছর মাছ ধরে কাটিয়েছেন হারুন। তাই এখনও মাছ ধরেই সংসার চলে হারুনের। হারুন এই পেশা থেকেই কিনেছেন জমি, করেছেন ঘর। পরিবারের ৬ সদস্য নিয়ে মোটামুটি ভালোই চলছে হারুনের সংসার। ভোরের আলো ফুটতেই শুরু হয় হারুনের কর্মব্যস্ততা। এ সময় হারুন চলে যান মাঠে জাল ফেলতে। তার জালে যে মাছ ধরা পড়ে তা নিয়ে বিক্রি করতে চলে যান বাজারে। আবার বিকেল হলেই খালে বিলে মাঠে জাল পাতেন হারুন। এভাবেই কাটে হারুনের দিন। সুন্দর একটি গ্রামে বাস করেন হারুন। সামনে ব্লকের রাস্তা, মাঠ, খাল ও দক্ষিণা বাতাস। শরণখোলা উপজেলার রায়েন্দা ইউনিয়নের দক্ষিণ কদমতলার সেই অপরূপ সুন্দর গ্রামটিতে বাস করেন হারুন।
এ বিলের মাছ দিয়ে তো আর ভবিষ্যৎ কিছু করা যাবে না। হয়তো আমার সংসারে ছয়জন মানুষ, ওই মেয়ে ছেলে বিয়ে শাদী দেওয়া লাগে, তারপরে ঘর দুয়ার উড়িয়ে টুড়িয়ে মানে মোটামুটিভাবে এর ভবিষ্যতের দিকে কিছু করা যায় না। আমি ছোটোবেলা থেকে এই মাছ ধরা একটা পেশা, তারপরে নদীতেও ব্যবসা ছিল, নদীর ব্যবসা বাণিজ্য ভালো না, তারপরে বিলের ব্যবসা, তারপর মোটামুটি আল্লাহ দিলে আমার সংসারে মাছ ধরলেই চলে। তারপরে সাইডে কিছু আইন কাম আছে, জায়গা জমি একটু হাল চাষ করি, হ্যাঁ, তারপরে মোটামুটি আল্লাহ খুব ভালো রাখছে, খাইলে ইয়ে থাকা যায়। তারপরে এই বর্ষা সিজন আইলে বৈশাখ মাস হইতে আমার 6 মাস এই মাছের কারবার আমি এটি করি, পোলার কারবার করি। তারপরে এই টুকটাক কাজ পারলে করলাম, না করলে না করলাম। হ্যাঁ, আমার সংসারে যে মানুষজন খাই লইয়া মোটামুটিভাবে চলা যায়। আর কিছু নগদ জমিও রাখি, এই দিয়ে আবার ধান ফান ওঠে, এই দিয়ে আবার চলে যায়, বছর দিয়ে খরাই চলে যায়। আমার সংসারে ছয়জন লোক আছে, আমার ছয়জন লোক আছে।
এই আল্লাহ দিলে চলে। তবে আগে মাছ বেশি ছিল, এখন একটু কম, কমাইলেও দামের দিকে বৃদ্ধি, দাম বেশি পাওয়া যায়, তারপরে এই দিয়ে হয়ে যায়। মাছ আগে সেই একটু কম। আগে প্রচুর মাছ ছিল, এতগুলো জাল পাতা লাগবে না, আর এখন অনেকগুলো জাল পাতা লাগে, প্রায় 400 450 ভুসনো পাতা লাগে। হ্যাঁ, এই কারণে এই পয়সা সমান হয় দাঁড়ায় এখন। আগে যে পয়সায় দাঁড়াইতো মানে টাকা এখন একই দাঁড়ায়। কোনো দিন 1000 টাকা, কোনো দিন 800 টাকা, কোনো দিন 700 টাকা, কোনো দিন 500 টাকা, এইভাবে আমার ইনকাম আছে।
হারুনের মতো অনেকেই মৎস্যজীবী কাজে জড়িত রয়েছে। আমরা তাদের কথাও শুনব কোনো একদিন।